Hello everyone, welcome to my channel Beautiful Journey নতুন একটা ভ্লগে সবাইকে জানাই স্বাগত। আমি মধুমিতা, থাকি ইউকের একটা সুন্দর শহর ম্যানচেস্টারে, আমার হাজব্যান্ড আর তিন বছরের ছোট্ট ছেলে রিওকে নিয়ে। বিকালবেলায় হঠাৎ করে আমি ঘরের মধ্যে বসে শুনতে পাচ্ছি টুপটাপ টিপটাপ করে আওয়াজ হচ্ছে। মনোজিৎ এসে বলল, বাইরে গিয়ে দেখো একবার কি হচ্ছে। তো বাইরে এসে দেখি রিও এখানে ছোট ছোট সাদা সাদা বরফের মতো কিছু কুড়াচ্ছে। মনোজিৎ বলছে, দেখো কীরকম শিলাবৃষ্টি হচ্ছে। সেই ছোট্টবেলায় কবে দেখেছিলাম শিলাবৃষ্টি, আর ইউকের মাটিতে এরকমভাবে চোখের সামনে সেটা আবার চাক্ষুষ হবে আমি সত্যিই ভাবিনি। তো দেখতেই পেলে আমি গ্লাসের মধ্যে এরকমভাবে ভরে দেখছিলাম যে কতক্ষণ থাকে, সঙ্গে সঙ্গে প্রায় গলে গেল, জল হয়ে গেল।
এটা তো দাঁড়ানোর জায়গা। হ্যাঁ, এখানে দাঁড়িয়ে তুই প্রোডাক্ট দেখাবি?
ব্লগটা ছিল গত সপ্তাহের শনিবার, মানে বুঝতেই পারছো অনেক দিন আগে, আমার আর এডিট করে ওঠা হয়নি। তো আমরা সকালে গেছিলাম Pakistani একটা স্টোরে, তো ওয়ার্ল্ড ওয়াইড বলে, তো ওখান থেকে কিছু সবজি নিয়েছি আর কয়েকটা ইন্ডিয়ান গ্রসারি নিয়েছি। মেনলি সবজি নিতেই গেছিলাম, কিন্তু সেরকম ফ্রেশ সবজি সেদিন আসেনি, সেই জন্য আর নেওয়া হয়নি। তাও যা যা পেয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর ঠিক ওর পাশেই ছিল টেস্কো এক্সট্রা বলে, টেস্কোর যে বড় মানে স্টোরগুলো হয় সেটারই একটা, তো সেটাতেও একবার গেছিলাম।
নাও, এটা কি?
র বানানা,
হ্যাঁ দাও। আর কি? করিয়েন্ডার। কি এটা?
ধনে পাতা,
ধনে পাতা। ভেরি গুড, ধনে পাতা। আচ্ছা, এটা এটা কি জানো তুমি বলো? বিটা।
মিটার কর,
হ্যাঁ, এটা
একটা শসা, কিউকাম্বার,
শসা, কিউকাম্বার। ঠিক আছে। আমরা সবজি কিনতে গেছিলাম, কিন্তু খুব একটা বেশি সবজি আমরা কিনিনি। জায়গায় কি কিনে এনেছি? সাবুদানা।
সাবুদানা,
হ্যাঁ দাও। কি? কালো জিরে।
কালো জিরে,
হ্যাঁ, কাঁচা ছোলা।
কাঁচা ছোলা,
হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা।
কাশ্মীরি লঙ্কা,
লঙ্কা। হুম, ভাজা ছোলা।
ভাজা ছোলা,
হ্যাঁ, এটা হচ্ছে চানা ডাল, ডালমুট।
চানা ডাল, ডাল,
হ্যাঁ, স্ন্যাক্স রিওর জন্য। কি এটা?
ঝুড়ি ভাজা,
ঝুড়ি ভাজা। রিও খুব খায় তাই তো, মুড়ি দিয়ে মাঝে মাঝে। চালের গুঁড়ি।
চালের গুঁড়ি,
উড়, আমি পড়ি।
চালের গুঁড়ি, চালের গুঁড়ি, পানিপুরি,
হ্যাঁ, পানিপুরি, পিলেট একে বলে।
পানিপুরি,
হ্যাঁ, ফুচকা। কি বলে?
ফুচকা।
এই ফুচকাটাতে আবার মশলাও দেওয়া আছে, এই যে প্যাকেট।
এটা কি?
মামু
পাঁপড়।
পাল্লেজি।
এটা দেখাও, Chia seeds, seeds, হ্যাঁ।
পাল্লে এটা কি? chia
চিকেন সিক্সটি ফাইভ মশলা, sixty five মশলা।
chicken sixty five মশলা।
হুম। একটা বিশাল বড় পার্লেজির প্যাকেট, কি মজা। আর এটা হচ্ছে আমের আচার, এটা বাবার জন্য।
আমি বাবার জন্য
হুম, mango pickle,
mango
mango pickle. রিওর জন্য কি এসছে এটা?
রসমালাই
রসমালাই।
খেয়েছিলাম আন্টিদের
এটা আমরা টেস্কো থেকে নিয়েছি, রসমালাই।
আন্টিতে পরে খেয়েছিলাম।
হ্যাঁ, কোন আন্টিদের বাড়িতে খেয়েছিলি? অর্পিতা আন্টিদের বাড়িতে।
এটা
আর এটা কি? হলদিরামের প্যাড়া
প্যারা
মিষ্টি। আর এইগুলো হচ্ছে মায়ের জিনিস, একটা স্ক্রাব সিম্পলের যে, আর না বেবিদের না, এটা বড়দের।
বেবি এটা
একটা হচ্ছে সিম্পলের একটা অ্যান্টি এজিং ডে ক্রিম, ব্যাস এই দুটো। ও আরও আছে, এটা এটা বলা হলো না তো। ব্রেড স্টিক টেস্কো থেকে নেওয়া হয়েছে এটা, এটা সিসেমে ব্রেড স্টিক, এটা বাবার ফেভারিট।
বেশ
ওই জিনিসগুলো ছাড়াও আমরা কিছু জিনিস কিনেছি মনোজিতের জন্য, মানে দুটো জিনিস তো দেখাচ্ছি। এটা আমাদের কাছে ভীষণ গুড ডিল ছিল, সেই জন্য আর দরকারও ছিল, তাই তো তোমাদের দেখাচ্ছি কি কেনা হয়েছে।
গুডি
তো এটা হচ্ছে বেসিক্যালি পেস্তা কালার বলতে পারো, সেই কালারের একটা হুডি নেওয়া হয়েছে, এটা একটা। আর এইটা নেওয়া হয়েছে একটা ফুল হাতা গেঞ্জি, এটা সোয়েট শার্ট বলা যেত, সোয়েট শার্ট। দুটোই নিয়েছে আট পাউন্ড করে, তাই তো? আর এগুলো আমরা নিয়েছি টেস্কো থেকে, অফ চলছিল তো সেখান থেকেই নেওয়া হয়েছে।
সেখান থেকে।
রিও হচ্ছে ঠিক আমার মতো মিষ্টির পোকা, আর স্পেশালি ভাত টাত খেয়ে উঠে একটু মিষ্টি মুখে না দিলে না ঠিক মনটা কেমন আনচান করে। তাই মিষ্টির প্যাকেটটা আমিও খুলতে গেছিলাম, আমাকে দেখে নিজে টেনে নিয়ে বললো আমি খুলবো। যাই হোক, প্যাড়ার প্যাকেটটাই এখন খুলছি। আর এই যে মোটে ছটা মিষ্টি আছে, কিন্তু অনেক বড় বড় মোটা মোটা। এটাকে দুটো করে দিতে পারতো, কিন্তু একটা একটা করেই আছে। যাই হোক, খেয়ে দেখা যাক কেমন।
তো এটা ছিল হলদিরামের প্যাড়া। মিষ্টিগুলো সাইজে এতটাই বড় বড় যে রিওর একার পক্ষে কেন, আমার একার পক্ষেও গোটা একটা মিষ্টি খাওয়া সম্ভব নয়। তাই একটা মিষ্টিকেই আমি, রিও আর মনজিৎ তিনজনে মিলে ভেঙে ভাগ করে এখন খাবো।
কেমন? ভালো?
আজকে যেহেতু শনিবার, তাই জন্য রান্নাঘরের দায়িত্বটা আমি মনোজিৎকে দিয়ে দিয়েছি। আর বাবাকে হেল্প করার জন্য তো রিও অলওয়েজ হাজির। আর আমাদেরও বেশ ভালো লাগে যে ও নিজে থেকে নতুন নতুন জিনিসগুলো ট্রাই করার চেষ্টা করে। যাই হোক, ওরা এখানে তরকারি বানাচ্ছে, ডিমের তরকারি, মানে ডিম ছোটো ছোটো করে ভাজা করে সেটা দিয়ে তরকারি হচ্ছে পেঁয়াজ দিয়ে। আর এখানে একজন সাপ বানিয়ে আটা দিয়ে খেলা করছে, আর আমি রুটিগুলো বেলে দিয়েছি আর মনোজিৎ এখানে সেঁকে নিচ্ছে, কারণ তরকারিটা বানানো হয়ে গেছে।
হলো হঠাৎ হঠাৎ কি হলো, হঠাৎ হঠাৎ কি হলো, তারপর ছুটে এলুম, ছুটে তারপর ছুটে গেল।
যেহেতু আমাদের তিনজনের তিনজন ছাড়া এখানে সেরকমভাবে আর কোনো রিলেটিভ নেই, তাই আমরা আমাদের এই ছোট্ট ছোট্ট সময়গুলোকে ভীষণ রকমভাবে এনজয় করি আর সবাই মিলে কাজকে ভাগ করে নিই। যাই হোক, আজকে আমি একটু ব্রেড বানিয়েছি, কারণ ব্রেডটা শেষ হয়ে গেছে আর দোকান থেকে কিনে আনা হয়নি। ভাবলাম বাড়িতে যখন সবই আছে বানিয়েই নিই। তো এই যে আমি এখানে ওটস, তারপর মেলন সিড সব কিছু দিয়ে একটা লোফ টাইপের বানিয়েছি। তোমাদের সাথে শেয়ার করছি ব্রেডটা কতটা সফট হয়েছে। সো এই যে দেখো, আমি পিস কেটে তোমাদের একবার দেখালাম যে কতটা ভেতরে মানে জালি জালি হয়েছে, প্লাস কতটা এরকম প্রেস করলে আবার দেখো নিজের জায়গাতেই ফিরে আসছে, মানে বুঝতে পারছো কতটা সফট হয়েছে। আমি তো ভীষণ হ্যাপি বেকিং করে। যাই হোক, চলো এখন শুতে যাওয়ার পালা।
আয় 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 আয়। অক্টোপাস, অক্টোপাস।
না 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 না,
হ্যাঁ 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 হ্যাঁ, করবো করবো করবো। রিওকে দেখতে পাচ্ছ কেউ? এই টুকি।
তো রিওর হচ্ছে দুটো গল্পের বই ফেভারিট এতগুলোর মধ্যে। এটা হচ্ছে গুড নাইট টকন, আর এটা হচ্ছে স্টার অফ the জু, তাই তো? হ্যাঁ, তো আজকে আমরা কোনটা পড়বো? এটা আর এইটা তাহলে রেখে দাও তোমার ওখানে গল্পের বই রাখার জায়গায়। আর গল্পের বইটা রাখার জায়গা দেখো কোথায়, সব গল্পের বইগুলোকে নিয়ে এসে দুটো বিছানার মানে ম্যাট্রেসের মধ্যিখানে যে ফাঁকা জায়গাটা আছে তার মধ্যিখানে রেখে দিয়েছে। যখন যেটা দরকার হয় তখন সেটা উঠিয়ে নিয়ে মানে উনি দেখেন আর কি, পড়েন তো না, পড়তে তো পারেন না, আমাদেরকে পড়তে হয়, কিন্তু উনি দেখেন মাঝে মাঝে ছবিগুলো। কি তাই তো? বই রাখার জায়গাটা কেমন হয়েছে সবাইকে জিজ্ঞেস কর। এ তোকে জিজ্ঞেস করেনি, সবাইকে জিজ্ঞেস কর, বল আমার বই রাখার জায়গাটা কেমন হয়েছে?
কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ, ইজিলি অ্যাক্সেসেবল এরিয়া এটা, তাই তো?
হুম।
ঠিক আছে, গুড নাইট।